থাকবে।
ঠিক আছে তাহলে।
সুবহানাল্লাহ, কত সুন্দর দেখতে, আমি একদম মুগ্ধ হয়ে গেছি। স্বপনপুরী রাজার কুমার ইলো সোনার রথে গো, হাই গো, এলো সোনার রথে। হাসিলে যায় মুক্তা ঝরে, কাঁদলে মানি ঝরে গো, হাই গো, কাঁদলে মানি ঝরে। আপন পুরী রাজার কুমার এলো সোনার রথে গো, হাই গো, এলো সোনার রথে। সে যে আমার মন প্রাণ নিয়াছি রিয়া গো, হাই গো, নিয়াছি রি। দেখে তারে মন প্রাণ হইয়াছে পাগল গো, আমার হইয়াছে পাগল।
স্বপনপুরে রাজার কুমার এলো সোনার রথে গো, হাই গো এলো সোনার রথে। ঠিক আছে, আমি এখন চলে যাই। সে বলেছে রোজ আমার সঙ্গে সে বাগিচায় আসবে, সে অপেক্ষায় আমি থাকি গিয়ে।
হ্যাঁ লাইলি, লাইলি, বারে, তাহলে কি সে আমার সাথে মিথ্যে কথা বলেছে? সে তো কথা দিয়েছিল বাগানে আসবে, কোথাও তো দেখতে পাচ্ছি না লাইলিকে। লাইলি, লাইলি, কোথাও তো দেখতে পাচ্ছি না।
কয়েস, কয়েস, এ কি, কোথায় কয়েস?
বলো
কয়েস, আমি যে তোমাকে খুঁজছি কয়েস, তুমি কি আসবে না?
তুমি কোথায়?
কয়েস, এ কি, সে বলেছিল আসবে, সে তো এখনো আসেনি, তাহলে কি আর আসবে না? আমার মনটা যে ভালো লাগছে না। তাহলে কি কয়েসের কিছু হয়েছে? কয়েস, কয়েস, এ কি কয়েস, আমিও তো সে কখন থেকে তোমাকে খুঁজছি।
সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আচ্ছা দেখো, বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে,
তাই তো দেখছি। আচ্ছা, এই ফুলের মতো আমাদের জীবনটাও কি সুন্দর হতে পারে না?
তাই বুঝি।
হ্যাঁ
ঠিক আছে, বলো কি খেলবে?
ঠিক আছে, কি খেলা যায়, কি খেলবো, কি খেলবো? পেয়েছি। আচ্ছা, আমরা যদি কানামাছি খেলি?
কানামাছি।
হ্যাঁ ঠিক আছে।
বেশ, তাই হবে। আমি তোমার চোখ বেঁধে দিচ্ছি,
না না, আমি তোমার চোখ বেঁধে দেব।
কিন্তু তার আগে তোমার মুখখানা তো দেখা হলো না। তোমার চন্দ্রবদন মুখখানা একটিবার দেখি না। সুবহানাল্লাহ, সুবহান। লাইলি, এই নাও, এবার তুমি আমার চোখ বেঁধে দাও।
বেঁধে দিচ্ছি।
আচ্ছা, এখানে বলো কয়টি আঙ্গুল আছে?
তিনটি,
এখানে কয়টি আছে?
পাঁচটি।
মিথ্যে বলবে না কিন্তু।
না, বলছি না তো মিথ্যে।
আচ্ছা, এখানে কয়টি আঙ্গুল আছে?
একটি।
হবে না, তুমি সব দেখে ফেলেছো।
ওরে বাবা, তাই বুঝি? আমি কিছুই দেখছি না, বিশ্বাস করো।
এবার বলো কয়টি আছে?
7টি।
ঠিক হয়েছে। এই, কারো আঙ্গুল কি 7টি হয় নাকি?
দুই হাতে আঙুল 7টি হয় না?
বুঝেছি, তুমি কিছু দেখতে পাচ্ছ না।
তাই বুঝি।
আচ্ছা, এদিকে এসো। কানা মাছি ভো ভো, যাকে পাবে তাকে ছো।
এই লাইলি,
কানা মাছি ভো ভো, যাকে পাবে তাকে ছো।
আরে বাবা, এই তো
আমাকে ধরো, এই তো আমি, এই যে, এইদিকে, এই যে, এসো, ধরো আমাকে।
তুমি কোথায় তুমি? এই তো ধরে ফেলেছি। লাইলি,
পারলো না।
লাইলি, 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 কোথায় তুমি? লাইলি, লাইলি, লাইলি।